বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি এমন একটি জায়গায় নিয়ে এসেছি, কুয়ালালামপুর কেএলসিসি টুইন টাওয়ারের পিছনে অসাধারণ দৃশ্য, চলুন দেখে আসি।
ফাগুন গেল চৈত্র গেল, আবার ফিরে বৈশাখ এলো।
আগুন গেল চৈত্র গেল, আবার ফিরে বৈশাখ এলো।
মনের সুখে আজি নাচবো সবাই, বৈশাখী সুরে গাইবো সবাই। বাজারে বাজা বাজনা বাজা, বাজারে বাজা তবলার বোল, বাজারে বাজা ঢাকার ঢোল, বাজারে বাজা তবলার বোল, বাজারে বাজা ঢাকার ঢোল।
কেউ যে দেখো রং তুলিতে আঁকছে আলপনা, নিজ হাতে তৈরি করে পড়ছে গহনা।
বৈশাখ নিয়ে কেউ যে আবার লিখছে কবিতা, কেউ যে বনে সুই সুতাতে নকশি কাঁথা।
কেউ যে দেখো রং তুলিতে আঁকছে আলপনা, নিজ হাতে তৈরি করে পড়ছে গহনা।
বৈশাখ নিয়ে কেউ যে আবার লিখছে কবিতা, কেউ যে বনে সুই সুতাতে নকশি কাঁথা। মনের সুখে আজি নাচবো সবাই, বৈশাখী সুরে গাইবো সবাই। বাজারে বাজা বাজনা
আমার প্রিয় বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, যদি আপনাদেরকে সুন্দর মতো দেখাইতে পেরেছি বলে মনে করেন, তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওর সাথে থাকবেন। আরও নতুন নতুন video আপনাদের দেখাবো। ধন্যবাদ।